অবশেষে iPhone 16 series আগামী 9 তারিখে মাত্র এক সপ্তাহ পরেই আইফোন লাভারদের জন্য অফিসিয়ালভাবে লঞ্চ হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে iPhone 16 সিরিজে যে মেজর 6টি পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। তবে প্রথমেই বলে দিতে চাই, iPhone 15 সিরিজে যেরকম আমরা 4টি মডেলের ফোন দেখতে পেয়েছিলাম, এবারও কিন্তু iPhone 16 সিরিজেও 4টি মডেলেরই থাকবে, যেরকম iPhone 16, iPhone 16 plus, iPhone 16 pro এবং iPhone 16 pro max. তো যাই হোক, 6টি মেজর পরিবর্তন নিয়ে এবার সরাসরি কথা বলতে চাই। প্রথমত আমরা যে বিষয়টি লক্ষ্য করব সেটা হচ্ছে আইফোনের প্রত্যেকটি মডেলের ক্ষেত্রেই থাকবে নতুন করে একটি বাটন, যেটার নাম হচ্ছে ক্যাপচার বাটন। এই ক্যাপচার বাটন দিয়ে কিন্তু আপনি চাইলে খুব সহজেই আপনার ক্যামেরাকে কন্ট্রোল করতে পারবেন। এটা দিয়ে আপনি চাইলে ফটোশ্যুট করতে পারবেন, চাইলে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং কি আপনার ওভারঅল ক্যামেরাটাকেই কন্ট্রোল করা যাবে। আপনার কাছে এই যে নতুন ক্যাপচার বাটনটি অ্যাড হবে, এটা কতটা ইউজফুল মনে হচ্ছে সেটি কিন্তু আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওকে, 2 নম্বরে যেই পরিবর্তনটি আমরা লক্ষ্য করব সেটি হচ্ছে ক্যামেরা মডিউলের ক্ষেত্রে, আর সেটা অবশ্যই iPhone 16 এবং 16 প্লাসের ক্ষেত্রে শুধুমাত্র ক্যামেরা মডিউলের পরিবর্তন আসবে। আগে যেরকম ক্যামেরা পাম্পটা ডায়াগোনাল ছিল, এবার কিন্তু সেটা পরিবর্তন হয়ে পিল শেপে চলে আসবে। এখানে একটি ভালো বিষয় হচ্ছে যারা iPhone 16 এবং 16 প্লাস ক্রয় করবেন তারা কিন্তু খুব সহজেই আপনার শ্রোতাদেরকে এবং কি দর্শকদেরকে বুঝাতে পারবেন যে আইফোনের একদম লেটেস্ট ভার্সনটা আপনি ইউজ করতেছেন। আর এই যে যেই আইফোনের নতুন ক্যামেরা মডিউল চলে আসছে পিল শেপে, এটা আপনার কাছে কীরকম লাগছে সেটাও কিন্তু আপনি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। ওকে, 3 নম্বরে যেই পরিবর্তনটি আমরা লক্ষ্য করব সেটি হচ্ছে iPhone 16 pro এবং 16 প্রো ম্যাক্সের ক্ষেত্রে। এই দুইটার ক্ষেত্রে কিন্তু ক্যামেরা মডিউলের সেরকম পরিবর্তন লক্ষ্য করবেন না, বাট সাইজের কিন্তু অবশ্যই পরিবর্তন লক্ষ্য করবেন। আর সেটা হচ্ছে iPhone 15 প্রোতে আমরা আগে দেখতে পেয়েছিলাম যে 6.1 ইঞ্চির ডিসপ্লে ছিল, এবার কিন্তু সেটা পরিবর্তন হয়ে 6.3 ইঞ্চির ডিসপ্লে দেওয়া হবে। আর এছাড়া iPhone 16 pro ম্যাক্সের ক্ষেত্রে কিন্তু আমরা এর আগে দেখেছিলাম যে ডিসপ্লে সাইজ ছিল 6.7 ইঞ্চ, এবার কিন্তু সেটা পরিবর্তন হয়ে 6.9 ইঞ্চে চলে আসবে। সো আপনি অবশ্যই কিন্তু পরিবর্তন লক্ষ্য করবেন iPhone 16 pro এবং 16 প্রো ম্যাক্সের ক্ষেত্রে ডিসপ্লে সাইজের দিক থেকে। আর এর সাথে সাথে অবশ্যই হায়ার রিফ্রেশ রেট থাকছে ডিসপ্লেতে। তবে আরেকটি বিষয় অবশ্যই এখানে জানিয়ে দেওয়া ভালো, এবারও কিন্তু আপনি 16 এবং 16 প্লাসে হায়ার রিফ্রেশ রেট পাচ্ছেন না, এবারও কিন্তু এই দুইটি ফোনে আপনার 60 হার্জের রিফ্রেশ রেট পাবেন, যেটা এই যুগে এসে একেবারে বেমানান বলা যায়। ওকে, 4 নম্বরে যে পরিবর্তনটি লক্ষ্য করবেন সেটি হচ্ছে battery capacity. Yes, battery capacity অবশ্যই কিন্তু প্রিভিয়াস জেনারেশনের থেকে এবার কিছুটা বাড়তি দেওয়া হবে। আর 5 নম্বরে যে মেজর পরিবর্তনটি থাকবে সেটা হচ্ছে চিপসেটে। ইয়েস, চিপসেটের ক্ষেত্রে একদম লেটেস্ট আইফোনের পাওয়ারফুল চিপসেট বায়োনিক A18 চিপসেটটি ইউজ করা হবে, যেটা যথেষ্ট পাওয়ারফুল এবং কি শক্তিশালী। আর এই নতুন চিপসেটের ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই আশা করতেছি যে এআই নতুন নতুন ফিচার ইনবিল্ট করা থাকবে, যেটা iPhone 16 সিরিজকে নেক্সট পর্যায়ে নিয়ে যাবে। ওকে, লাস্ট 6 নম্বরে যেই পরিবর্তনটি লক্ষ্য করা যাবে সেটি হচ্ছে কালারের ক্ষেত্রে। ইয়েস, কালারের ক্ষেত্রেও কিন্তু এবার নতুন নতুন কালার অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই 6টি পরিবর্তন নিয়ে আসলে আইফোনটি আপনার কাছে কীরকম লাগবে আর আইফোন আপনি কি লেটেস্টটা ক্রয় করার জন্য অধীর আগ্রহে বসে আছেন কিনা সেই বিষয়টি কিন্তু আপনি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, এবং কি আইফোনের কোন কোন বিষয়গুলো আরও আপনার মতে পরিবর্তন করা দরকার ছিল সেটিও জানাতে পারেন। ওভারঅল ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইফোনের ফুল ডিটেলস ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, আবার নতুন ভিডিওতে চলে আসছি। আসসালামু আলাইকুম।